আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গাজায় ভয়াবহ রক্তপাত অব্যাহত। লাগাতার ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 65,000 ছাড়িয়েছে। ঐতিহাসিক যৌথ প্রতিরক্ষা চুক্তি করল সৌদি আরব ও পাকিস্তান। আক্রমণের শিকার হলে একসঙ্গে জবাব দেবে দুই দেশ। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সফরের পরই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে যুক্তরাজ্য। দুই রাষ্ট্র সমাধানের বাস্তবায়নে জোর। গাজা ইসরায়েলি হামলায় 24 ঘণ্টায় 79 ফিলিস্তিনি নিহত, আহতের সংখ্যা 228 ছাড়িয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকা পড়ে আছেন।